<laughs> কলব দিছি কলব। খালি আঁই না ভোট যেত্তে দিয়ুম বুলি হই, ওরে আঁরে গালাগালি। আঁর 14 গুষ্টি খানদানরে সব ধুই ফেলার। হারা দোজ্জে? যেগুন নতুন নতুন 24-এর যোদ্ধা বুলি দাবি গরের। গাধার ফোয়া গাধা অল। 71-এ মানন ফরিবো, 24-এ মানন ফরিবো। আন্দোলন খাইলে তোরা গইজ্জস না, আর কেউ ন গরে। তোরা না খাইলে ফেসবুকর মাঝে উল্টা পাল্টা মাইনষরে গালাগালি গরি তোরা যে, আর কেউ ন ফারে। তোরা ভালা মাইনষর ফোয়া যে, ন বুঝস মাল্লার। তোরা ভালা মাইনষর ফোয়া যে উল্টা পাল্টা কমেন্ট গরস যে। ন বুঝস? মানে আর উল্টা ন হইজ্জে রে, বুঝিবি সময় অইলে। হারে গাইল দর যে বেটা, উল্টা পাল্টা, হ্যাঁ? তুই তোর জাগাত, আঁই আঁর জাগাত। না ভোট দিতাম না বুলি হইজি, এনলা 14 গুষ্টি খানদান ধুই ফেলাইয়স। এই, তোরারে যদি আঁই গাইল দি, তোরাত্তে হইলে লাইবো। ফেসবুকর মধ্যে কিছু বিধিনিষেধ আছে। নইলে কিন্তু ধুই ফেলাইতাম, 24 ঘন্টা তোরারে ধুইতাম। ন ডরাই, ইয়ান খেয়াল রাখিস। কি হই বুইজ্জস? গালাগালি ন গরিবি। তোরাত্তে মা বইন নাই বিধায় তোরা গালাগালি গরস যে, আঁরাত্তে মা বইন আছে। আর আঁর মা কি বাঁচি আছে না মরি গিয়ে, ইয়ানও চিন্তা গরিস, তোর মা কি বাঁচি আছে না মরি গিয়ে, ইয়ানও চিন্তা গরিস, ঠিক আছে না? এভাবে মাইনষরে ফেসবুকত আইয়েরে গালাগালি ন গরিস, উল্টা পাল্টা কমেন্ট ন গরিস। হ্যাঁ, আগে চিন্তা গরিবি তুই হন জাতর মানুষ। তুই খারাপ জাতর মানুষ অইলে খারাপ অইতে গরি যাবি, আর ভালা জাতর মানুষ অইলে হনো দিন গইত্তি ন। এদ্দুরে হই দিলাম, গালাগালি ন গরিস, গালাগালি গরন ভালা ন। হ্যাঁ, তোরার শোকে, তোরার টেনশনে দাড়ি কলব দি আর কদিন পরে মাথার চুল কলব দন ফরিবো, সাদা অই যাইবো যে অবস্থা শুরু অইয়ে। তোরা যেভাবে গালাগালি গরর। ও ডাইন, তোরা খাইলে আন্দোলন গইজ্জস যে বাংলাদেশর মধ্যে, আর কেউ ন গরে, যোদ্ধা সাজস যে ওডো, হ্যাঁ, ফেসবুকত আইয়েরে কমেন্ট গরি গরি উল্টা পাল্টা লেখস যে, আঁই আওয়ামী লীগর দালাল, হল্লার দালাল, দল্লার দালাল, আঁরে লেখস যে, বাটপার বেয়াদব অল ওডো। তোরার ওডা হায়া শরম আছে না রে ওডো? তোরা কমেন্ট গরস, তোরার হায়া শরম নাই, চিন্তা গরি চা গই। আঁই না ভোট দিম যে, না ভোট দিম যে। আঁত্তে 71 লাইবো, 24 লাইবো, দুনো লাইবো। এবার তোরা ফাইল্লে আঁরে কিছু গরি যা। এদ্দুরে হই দিলাম।